নমস্কার বন্ধুরা, job update Kolkata থেকে শুভেন্দু বলছি। আগামীকাল একটা কাজের খবর নিয়েছি, যেটা স্পট জয়েনিং হবে। কোনো ইন্টারভিউ হবে না, কোনো টাকা পয়সা ফিস কোনো লাগবে না। Without fees, without any charge কাজটি পেয়ে যাবে। সরাসরি জয়েনিং হবে, ঠিক আছে? অন স্পট জয়েনিং হবে শ্রীরামপুর লোকেশনে, এক্সপ্রেস বেস মিশো ওয়্যার হাউসে। এক্সপ্রেস বেস এবং মিশো ওয়্যার হাউসে, এই দুটো কোম্পানির ওয়্যার হাউসে অ্যাসোসিয়েট লাগবে, যেখানে স্পট জয়েনিং হবে, ঠিক আছে? কোনো ইন্টারভিউ, কোনো পরীক্ষা হবে না। সরাসরি এইচআরের সাথে কন্ট্যাক্ট করতে হবে। কালকে স্পট জয়েনিং হবে, ঠিক আছে? কাজের লোকেশন হচ্ছে শ্রীরামপুর স্পোর্টস স্পেস ইন্ডাস্ট্রিয়াল পার্ক। কাজের লোকেশন হচ্ছে শ্রীরামপুর বেলুড় মোড়। কোম্পানি হচ্ছে মিশো এক্সপ্রেস ওয়্যার হাউস। এখানে job role picking, packing, scanning, loading, unloading, বিভিন্ন ডিপার্টমেন্টাল কাজ আছে, ঠিক আছে? অন স্পট জয়েনিং হয়ে যাবে, কোনো ইন্টারভিউ হবে না। সরাসরি এইচআরের সাথে কন্ট্যাক্ট করবেন। এই কাজের জন্য বেতন পাবে তেরো হাজার টাকা অ্যাপ্রক্স, ঠিক আছে? নাইট ডিউটি এবং এক্সট্রা অ্যালোয়েন্স বোনাস নিয়ে টোটাল তেরো হাজার টাকা স্যালারি পাবে। আট ঘন্টা প্লাস এক ঘন্টা, ন ঘন্টা ডিউটি। ন ঘন্টা ডিউটি, সপ্তাহে একটা করে ছুটি, মাসে ছাব্বিশ দিন ডিউটি, মাসে চারটে ছুটি, ঠিক আছে? ছাব্বিশ দিন ডিউটি, প্রতিদিন ন ঘন্টা করে ডিউটি, তার মধ্যে এক ঘন্টা ছুটি, ঠিক আছে? এক ঘন্টা ব্রেক, টি ব্রেক এবং লাঞ্চ ব্রেকের জন্য এক ঘন্টা, টোটাল আট ঘন্টা কাজ করতে হবে। এর জন্য স্যালারি হচ্ছে তেরো হাজার টাকা। এখানে শুধুমাত্র ছেলেরাই আবেদন করতে পারবে। যারা লোকাল ক্যান্ডিডেট তারা অগ্রাধিকার পাবে। আর বয়স হতে হবে আঠেরো থেকে বত্রিশ বছরের মধ্যে। ফ্রেশার, অভিজ্ঞ সবাই কিন্তু আবেদন করতে পারবে কাজটির জন্য। যারা ইন্টারেস্টেড থাকবে সরাসরি এইচআরের সাথে কন্ট্যাক্ট করবে seven six zero two triple four five zero three এই নাম্বারে। অন স্পট জয়েনিং হবে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে বায়োডাটা, আধার কার্ড এবং ব্যাংকের পাসবুক এবং দু কপি ফটো অবশ্যই পাঠাবেন। আর যারা চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন, যাতে অনেকে কাজের সুযোগটা পায়। ধন্যবাদ।